এখন তো জামা কাপড় রয়েছে, তুমি উঠে যাচ্ছ তো সব।
আসো, এসে রেখে যা।
আমি উঠে যাবো, ওইটা আনবে কে?
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
আগে ঘরে এসে তারপরে যাবো।
আচ্ছা, তোমাদের জিনিসপত্র ওই ওই পাশে শিফট করে দিলাম।
যা ঘরে গিয়ে তারপর।
হুম।
জুতো রাখি কোথায়?
এই যে ওই ওই বাইরে রাখো, জুতোর বক্স আছে ওখানে।
দুটো
আমরা রাখবো ওখানে তো, যা।
রাখো না, সে রাখা যাবে সব সব।
মিনিমাম পাঁচ বলে লিপস্টিকটা দিয়েছি, তোমার জন্য লিপস্টিকটা উঠে গেছে।
হুম, আসো। হ্যাঁ, ঢোকো, আসো।
ঘর তো ওইখানে রাখবো না।
হুম,
ব্যাস, যার যেটা দরকার তারা সেটা নিয়ে বসে গেছে।
হ্যাঁ
নিয়ে আসো।
ভালো থাক, থাক।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
বসো।
একটু জুতোটা স্লিপই পাচ্ছ ওটার মধ্যে।
আমি বাবা কিন্তু
না না, ওটা আনাবো না। মার কাছে ব্যাগ আছে,
যা যা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাদা ব্যাগ।
বড় ব্যাগ, যে কোনো একটা, হ্যাঁ একটা ব্যাগ, ওই ব্যাগটা নিয়ে আসো শুধু।
দাও।
এই ব্যাগটা এনে এনে। দাদু কি করছো?
আমি নিয়ে আসছি, দাঁড়াও।
এনে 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 খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে যাবে, তার কাছে দিয়ে দেবো।
ওই ব্যাগটা আমি ঢুকিয়ে দিয়ে
হ্যাঁ,
চলো। কারা হৌ লৌ হো কপাট।
হ্যাঁ না, তোরটা খুলে ফেলিস না, ওরা বেশ তাহলে খুলে যাবে। মাকে দেখিয়ে নে আগে, যায় না, মাকে দেখিয়ে নে, যায় না বাবা, তো খুলিস না।
কি হয়েছে? কি আছে?
তোর তো প্যাকেটের থেকে সুন্দর লাগছে, প্যাকেটের থেকে সাথে কথা বলে রাত্রিবেলা পড়াশোনা খুলে তারপরে নেবো। হ্যাঁ,
এখন দেখি
কি হয়েছে? এই তো মাস্ক পরোনি? মাস্ক মাস্ক পরোনি? মাস্ক। এই এই সরবরি, ওরা একটা ওটা একটা শরবত দে, একটা শরবত দে।
হ্যাঁ ঘরে রেখেছি।
ওকে চলে যাবে? তাহলে তাহলে লস্যি খেয়ে যাও। এই দাদা দাদা লস্যিটা খেয়ে যাও, ঠান্ডা খেয়ে যাও। তোমার সময় আছে, ব্যস্ত হলে হবে না, তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো, আস্তে আস্তে যাও।
সাবধানে যাও সুমন দা।
একটা লস্যি লস্যি লস্যিটা নিয়ে যেত একটু।
লস্যিটা লস্যিটা খেয়ে যাও, লস্যিটা খেয়ে একটু বসো।
তুই খেতে গেছে, খেতে গেছে যেতে পারবা। হ্যালো, মিছিল কই? মিছিল? হ্যাঁ, দে আমার কাছে দে বাবা, দে আমার কাছে দে।
মাছ রাখলাম এখানে, মাছটা না একটু পরে বসে নি, রেস্ট নিয়ে নি।
দেখো ওই লস্যিটা দাও সেই বাচ্চা ছেলেটা ড্রাইভারের।
ব্যাস ব্যাস ব্যাস,
আর আর এই দিয়ে দাও, স্ট্র দাও, স্ট্র দাও,
আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি।
গাড়ি আমার।
গাড়ি তোমার।
দাও। তোমার যেতে হবে না।
করুক না করুক, করতে দে। তোরা ওই বাড়ি চল।